আসসালামু আলাইকুম ভাই লোক। বর্তমানে বাংলাদেশ থেকে বৈধ প্রক্রিয়ায় সরকারি অভিবাসন নীতি মেনে ইউরোপ এবং এশিয়ার যে সকল দেশে বিভিন্ন কাজের অর্ডার রয়েছে সেগুলোর আমি কিছু ধারণা দিব। মানে যে সকল কাজগুলো দেশে, যে সকল দেশে বৈধভাবে বৈধ প্রক্রিয়ায় কাজের ভিসা নিয়ে যাওয়া যাচ্ছে সেই দেশের কথাগুলো বলবো। যেমন রাশিয়া বর্তমানে বাংলাদেশিদেরকে যথেষ্ট ভালো ভিসা দিচ্ছে, বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা দিচ্ছে। ভালো এজেন্ট বা এজেন্সি পাইলে আপনারা রাশিয়ার জন্য ট্রাই করতে পারেন। তারপর লিবিয়াতে কনস্ট্রাকশন কাজে এখন কিন্তু লোক যাচ্ছে, তবে লিবিয়া একটি মাফিয়ার দেশ, এটা আপনারা মাথায় রেখে যাবেন। তবে কনস্ট্রাকশন কাজে এখন হিউজ পরিমাণ লোক নিচ্ছে, ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা ফাইল জমা দিতে পারেন। তারপরে লেবাননের টেইলারিংয়ের কাজে হিউজ পরিমাণ লোক যাচ্ছে, যারা ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা ফাইল জমা দিতে পারেন। সিঙ্গাপুরে আপনার শিপইয়ার্ডে লেবার, আনস্কিল লোক, লেবার হেল্পার নিয়ে যাচ্ছে, এগুলো ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা ট্রাই করতে পারেন। পাশাপাশি সৌদি আরবে বিভিন্ন কোম্পানিতে বর্তমানে বাংলাদেশিদের জন্য শ্রমবাজার ভালোভাবে খোলা আছে, আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান আপনারা জমা দিতে পারেন। তবে মনে রাখবেন সৌদি আরবে 100টা কোম্পানির মধ্যে 98টা কোম্পানি কিন্তু সাপ্লাই কোম্পানি। ডিরেক্ট কোম্পানিতে যেতে হলে আপনাকে ইন্টারভিউর মাধ্যমে যেতে হবে, তাহলে গিয়ে আপনি ডিরেক্ট কোম্পানি পাবেন। আর না হয় ফুশিংয়ে গেলে ম্যাক্সিমাম কোম্পানি সাপ্লাই কোম্পানি। আপনারা কুয়েতে বর্তমানে কেএফসিতে মার্কেটে একটা কাজ আসছে, কেএফসিতে লোক নিয়ে যাচ্ছে, যারা ভালো ইংরেজিতে দক্ষ, ভালো এজেন্ট এজেন্সি পাইলে যাদের লিঙ্কে এই কেএফসির কাজ আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কেএফসি ছাড়াও কুয়েতে বিভিন্ন কোম্পানিতে আপনার ইনডোর ক্লিনার নিয়ে যাচ্ছে। কুয়েতে কিন্তু ভিসার দাম অনেক বেশি, পূর্ব ইউরোপের দেশের ভিসার দাম যে রেট এই রেট হয়ে থাকে, কিন্তু বেতনটা কিন্তু কম, 75 দিনের 80 দিনের বেতন দেয়, থাকা কোম্পানির খাওয়া নিজের। তো কুয়েতে যারা পার্ট টাইম কাজ পায় তারা কিন্তু ভালো মানে স্যালারি পায়, আর যারা পার্ট টাইম কাজ পায় না তারা কিন্তু যে টাকা খরচ করে যায় ওই টাকা উঠাইতে উঠাইতে 2-3 বছর সময় লেগে যায়। এছাড়া বর্তমানে দুবাইতে কিন্তু হিউজ পরিমাণ লোক নিয়ে যাচ্ছে বিভিন্ন কোম্পানিতে, যাদের সেমি গভর্নমেন্ট কোম্পানি আছে, অর্থাৎ গভর্নমেন্ট প্রজেক্টে যারা কাজ করে তারা কিন্তু লোক নিয়ে যেতে পারতেছে। বর্তমানে ইনডোর ক্লিনার দুবাইতে যাওয়ার সুযোগ আছে, যেগুলোতে আপনার 1100 দিরহাম বেতন দিচ্ছে, থাকা কোম্পানির খাওয়া নিজের। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যারা দুবাইতে যাবেন আপনাদের বেতন 25 থেকে 30 হাজার টাকার নিচে হবে, তার উপরে হবে না, এটা ভেবে যাবেন। এবার ভিসার দাম 5 লাখ হোক, ভিসার দাম 10 লাখ হোক, কেউ যদি আপনাদেরকে 1 লাখ টাকা, 70,000, 80,000 টাকা বেতনের স্বপ্ন দেখায় সেটা সাইডে রেখে এই হাকিকত বাস্তবতা মেনে যদি যাইতে পারেন তাহলে দুবাইতে যাবেন। বিশেষ করে এখন সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে আপনার রোমানিয়া যথেষ্ট ভালো ভিসা দিচ্ছে যদি আপনার ভালো কোম্পানি থেকে পারমিট আসে। তারপর আপনার বুলগেরিয়া ভিসা দিচ্ছে, খুব ভালো ভিসা দিচ্ছে। আপনার ক্রোয়েশিয়া খুব ভালো ভিসা দিচ্ছে। তারপরে আপনার বর্তমানে পর্তুগালে খুব ভালো ভিসা দিচ্ছে। আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান, ওই ইতালি, ফ্রান্স, জার্মান, স্পেন ওগুলোর পিছনে না দৌড়িয়ে এই চারটে দেশের পিছনে দৌড়ান, সফলতা পাবেন। তবে ইউরোপের সেনজেনভুক্ত দেশের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন যে আপনার 1 বছরের কম বেশি সময় যদি হাতে থাকে তাহলে মাঠে নামবেন, না হয় কিন্তু বিপদ। এছাড়াও ধরেন ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ বাংলাদেশিদেরকে যথেষ্ট ভিসা দিচ্ছে সার্বিয়া, আপনার মন্টিনিগ্রো এবং নর্থ মেসিডোনিয়া, এই তিনটা দেশ যথেষ্ট ভালো ভিসা দিচ্ছে বর্তমানে। মাঝখানে মন্টিনিগ্রো খুব একটা জটলা ছিল, সেই জটলাটা খুলে গেছে। তো যারা ভালো এজেন্ট এজেন্সি পাইলে এই দেশগুলোতে ট্রাই করতে পারেন। তবে এটা মনে রাখবেন যে ইউরোপের নন সেনজেনভুক্ত দেশগুলোতে আপনি কম করে 6 মাস, উপরে 1 বছরের কম বেশি সময় লাগবে। যারা এই সময়টা দিতে পারেন তারা ভালো এজেন্ট এজেন্সি পেলে ট্রাই করতে পারেন। তো এই ছিল আমার কাছে বর্তমানে আপনার প্রবাসী রিলেটেড তথ্য, যেই তথ্যগুলো বাংলাদেশ থেকে বাংলাদেশি পাসপোর্টধারীদেরকে কাজের সুযোগ করে দিচ্ছে যে সকল দেশগুলো। আর তাছাড়া আপনারা বর্তমানে বাংলাদেশ থেকে আপনার আপনার যে সকল দেশগুলোতে ইজিলি যাওয়া যাচ্ছে কিন্তু না যাওয়াটাই বেটার, আমি সেই দেশগুলোর নাম বলছি। বিশেষ করে কম্বোডিয়া, আপনার ভিয়েতনাম, তারপরে কিরগিজস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, এই সকল দেশগুলো কিন্তু আপনি এক মাসেরও কম সময়ে ভালো এজেন্ট এজেন্সি পাইলে বই জমা দিলে আপনাকে ফ্লাইট দিয়ে দিতে পারবে। কিন্তু এই সকল দেশে গিয়ে কিন্তু আপনার মোটামুটি 95% লোকে কিন্তু অতটা সুবিধা করতে পারে না, 5% লোক হয়তো সুবিধা করতে পারে। এই জিনিসগুলো মাথায় রেখে এই দেশগুলোতে যাবেন। যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে যে দেশ ত্যাগ করতে হবে, তারা চাইলে এই দেশগুলোতে যেতে পারেন। তবে এই দেশগুলোতে গিয়ে আহামরি যে ভালো কিছু করতে পারবেন বিষয়টা আসলে সেরকম না। তারপরে আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, কারণ ভালো এজেন্ট এজেন্সি পাইলে হয়তো আপনাদেরকে ভালো কাজে বা ভালো বেতনে আপনাদেরকে কর্মসংস্থান করে দিতে পারে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ যে সংবাদগুলো ছিল। আপনারা প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। বাংলাদেশি পাসপোর্টধারীদের আরব দেশগুলো থেকে যারা ট্রাই করতে পারেন, আরব দেশ এবং মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে যারা ইউরোপের দেশের জন্য ট্রাই করতে পারেন, তারা রোমানিয়া, তারপর আপনার বুলগেরিয়া, তারপর আপনার পর্তুগাল এবং ক্রোয়েশিয়া, এগুলো ট্রাই করতে পারেন। বিশেষ করে যারা ওমানে আছেন, ওমান, কাতার এবং কুয়েতে যারা আছেন তারা রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। যারা দুবাই এবং সৌদিতে আছেন তারা ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করতে পারেন। যারা মালয়েশিয়াতে আছেন বা সিঙ্গাপুরে আছেন তারা রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। তো আমার এই তথ্যগুলো সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। নিজে জানুন, অন্যকে জানার সহযোগিতা করে দিন। ধন্যবাদ।